কারণ এখানে বসে বললে ঠিক জমবে না ব্যাপারটা, সো এখানে গিয়েই বলবো।
না আঙ্গারে দুঃখটা বুঝে। হ্যাঁ।
খুব এলিগেন্ট মনে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমিও খুব ভালো ভালো আছি, কারণ এত সুন্দর সুন্দর ফেসেস দেখতে পাচ্ছি এবং আমার না খুব জেলাস হচ্ছে, মানে জেলাস ফিল হচ্ছে। কেন বলি? কারণ আমি মেকআপ ভালো করে করতে পারি না। আমার খুবই ইচ্ছা খুব সুন্দর করে মেকআপ আর্টিস্ট, একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের মতন মেকআপ করা, নিজে নিজে মেকআপ করা। তো আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই এবং যেহেতু হারলেনের সাথে আমি যুক্ত আছি, আমরা চাই প্রত্যেকটা মেয়ে কিংবা প্রত্যেকজনই চাই একের ভিতরে সব থাকুক। হয়তোবা হারলেন বাংলাদেশে আসার আগে আমরা হয়তোবা বডি ওয়াশ, আচ্ছা ঠিক আছে এখানে যেতে হবে, বডি লোশন এখানে পাওয়া যাচ্ছে না, আচ্ছা ওইখানে যেতে হবে, তো এইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হতো। মেকআপ প্রোডাক্টস তো অবশ্যই পাওয়া যাচ্ছে না। তো আমরা কি চাই যে এক জায়গায় সব কিছু যেন থাকে, আর যেটা হারলেন করিয়ে দেখিয়েছে, এবং আমি তো মানে নিজেকে এই পরিবারের সদস্য করতে পেরে এবং হারলেন যে আমাকে মনে করেছে যে এটার যোগ্যতা আমি রাখি, তো এই জন্য হারলেনকে অনেক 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 ধন্যবাদ। Thanks to ইমন ভাইয়া, কারণ মানে আপনিও যেহেতু হারলেনের সাথে যুক্ত এবং আমাকেও যুক্ত করেছেন, so thank you so much Harlen. R authentic products আসলে আমরা হারলেন থেকেই পেয়ে যাচ্ছি। আর কি বলবো, thanks to Shahida আপু যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, সবাইকে দেখতে পেয়েছি এবং সবাইকে আমি শুধু ফেসবুকেই দেখি, সামনাসামনি দেখার ওরকম ভাবে সুযোগ হয় না। সো আমার কাছে মনে হয়েছে যে এই সুযোগে আসলে সবার ফেসটা একটু করে দেখে নিই। আর thank you so much to everyone. আর আমি আবার আপনাদের সাথে দেখা করতে চাই, কারণ আমি মেকআপ শিখতে চাই, মেকআপ কিভাবে করে, কি সুন্দর ফ্ললেস স্কিন সবার, এরকম কয়েকটা টিপস আমি আপনাদের কাছ থেকে নিতে চাই এবং হারলেনের প্রোডাক্ট নিয়েই আপনাদের কাছে আসবো। Thank you so much. আগে ছবি তোলেন নাই কেন আপনি? এখন কি মাইক নিয়ে পোজ দিব নাকি মাইক ছাড়া বলবেন তো? শাহিদা আপু এত ইমন ইমন করেন না, আপনার পাশে ইমন একজন আছে, আমাকে ওইখানে বসে বসে বলতেছিল ওর নাম চেঞ্জ করা যায় না। Thank you, thank you so much.
Thank you so much Puja Cherry আপু। এখন আমি স্টেজে ডাকবো হার্লেনের এক্সিকিউটিভ ডিরেক্টর অ্যান্ড আমাদের ফিল্ম অ্যাক্টর ইমন ভাইয়াকে। ইমন ভাইয়া, প্লিজ কাম অন স্টেজ। সবাই কি এনার্জি পাচ্ছি না একটু করতালি দেওয়ার জন্য? এই তো এত মানুষ, এখানে তো অনেক সাউন্ড হওয়ার কথা করতালি। আমি নাজা আপুকেও ডাকবো অবশ্যই, প্লিজ কাম অন স্টেজ। অনেক আগে বলেছিলাম আসতে, আমি জানি না সবাই খুব শাই ফিল করছে আসার জন্য।
আমি 3 মিনিটের মধ্যে কথা শেষ করে ফেলছি। আসলে সবাইকে সালাম, অনেক শুভেচ্ছা সবাইকে। আসলে অনেক সুন্দর লাগছে, আর সুন্দর লাগার কারণ হচ্ছে যে এখানে সবাই বিউটিশিয়ান, আবার শুনলাম যে কারো কারো পার্লারের ওনার, সেলুনের ওনার, আবার মানে বিউটি ব্লগার। সো সব সৌন্দর্য যখন একসাথে হয়ে যায় তো স্বাভাবিকভাবেই সেখানে আলো ছড়ায়। আর আজকে শাহিদ আপুকে অনেক thanks যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। উনি তো ইন্টারন্যাশনালি একদম সার্টিফাইড ট্রেনার, উনি মেকআপের উপরে। তো একটু আগে ভাইয়া বলছিল যে ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ অনেক ভালো মেকআপ করে, তো আমার কিন্তু দেখে তাই মনে হচ্ছে, আমার দেখে তাই মনে হচ্ছে যে আসলে আমাদের মানে বাংলাদেশের মেয়েরা অনেক সুন্দর করে সাজতে পারে। আর এইটার সাথে আরেকটা কথা যোগ করি যে মানে skin care product, colour cosmetic সেও আমরা ইন্ডিয়ার থেকে বেটার আছি এখন এই মুহূর্তে। এই মুহূর্তে কিভাবে বেটার আছি? কারণ মানে আমি হারল্যান্ডের সাথে যুক্ত আছি এই জন্য নয়, কারণ আমি আমাদের যে অনারেবল চেয়ারম্যান স্যার, উনি কিন্তু ওই যে রিমার্ক হারল্যান্ডের সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত আছেন গত 6-7 মাস ধরে। আমরা কিন্তু অনেকেই জানি যে পুরনো ঢাকা আপনারা দেখেছেন ফেসবুকে যে মানুষ রং টং মাখিয়ে ক্রিম তৈরি করে ফেলছে, তারপর বিভিন্ন লোশন তৈরি করে ফেলছে, আবার এগুলো মানুষ মাখামাখি করছে। এবং ফেসবুকে খুব বাজে ঘটনা দেখেছি আমি নিজে, যে সুন্দর হওয়ার জন্য মানুষ কি করছে, সুন্দর হওয়ার জন্য ক্রিম মাখছে এবং সেটা থেকে ক্যান্সার হচ্ছে বা বিয়ে পর্যন্ত ভেঙে গেছে, সেটাও দেখেছি। তার মানে মানুষের মানে স্পেশালি মেয়ে মানুষদের, ছেলে মানুষদেরও এখন মানে সুন্দর প্রতি একটা টান আছে। তো রিমার্ক হারল্যান্ড কি করেছে, বাংলাদেশের হচ্ছে সবচেয়ে বড় অথেন্টিক কোম্পানি। আমরা এই জন্য বারবার অথেন্টিক এই জন্য বলছি যে আমরা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে আমরা কিন্তু ফ্রান্সে, থাইল্যান্ডে, কানাডাতে, ইউএসএ আমরা কিন্তু পরীক্ষা নিরীক্ষা তারপর কিন্তু সেগুলো এবং এগুলোর যে কাঁচামাল যে পণ্য সেগুলো কিন্তু বাইরে থেকে আসে, সেগুলো আমরা অনেক দিন ধরে যাচাই বাছাই করে তারপর যখন ক্রিম বা লোশন বা যেটা লিপস্টিক, আইলাইনার যা যা দেখছেন সব যখন তৈরি হয় সেটা আমরা আবার অ্যাপ্লাই করি বিভিন্ন মানুষের উপরে টেস্টার হিসাবে, সেটাও কমপক্ষে 1 বছর হয়েছে। তারপর হচ্ছে আমরা হারলেন স্টোর যেটা দেখছেন সেখানে আসছে। সো আমাদের একটা লম্বা জার্নি আছে এবং যারা ভেজাল পণ্য যারা ধরে ভেজাল মানুষদেরকে, আমরা তাদেরকে উল্টো দাওয়াত দিচ্ছি যে আপনি আমাদের সাথে চা কফি খান, খেয়ে আমাদেরকে দেখেন আমাদের ভেজাল আছে কিনা। সো ওনারা আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে যে আপনারা আসলে অথেন্টিক। তো এই জন্য কি একটা হাততালি পেতে পারি যে বাংলাদেশের একটা কোম্পানি অথেন্টিক, অ্যাটলিস্ট স্কিনের কোনো ক্ষতি করবে না অ্যাটলিস্ট। সো আমরা রিমার্ক হারলান এখানে যেহেতু অনেক পার্লার ওনার আছে তাদের জন্য একটা ঘোষণা দিতে চাই। আমরা কিন্তু অলরেডি রিমার্ক হারলান কিন্তু অলরেডি যারা এখানে যারা পার্লার ওনার আছে তাদের জন্য কিন্তু আমরা প্রফেশনালস প্রোডাক্ট তৈরি করছি এবং 2-3 মাসের মধ্যে এগুলো অলরেডি R&D পর্যায়ে আছে এবং এগুলো অলরেডি মার্কেটে চলে আসবে। এগুলো আপনারা পাবেন লিলি প্রফেশনালস, নিওর প্রফেশনালস এবং কালার কসমেটিক্সের যে বিভিন্ন শেড আছে বা যে স্কিন টোন যে আছে এবং ব্রাইডাল আপনারা যারা সাজান বিয়ের সময় বা ব্রাইডাল যে লুকগুলো দেন, যারা মেকআপ আর্টিস্ট আপুরা আছে তাদের জন্য কিন্তু অনেক রকম শেড তৈরি হচ্ছে, স্কিন টোন অনেক ধরনের। হারলানের সাথে আপনারা থাকবেন এবং 2-3 মাসের মধ্যে যখন এই আমাদের পণ্যগুলো আসবে আপনারা আপনাদের পার্লারে ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। আপনাদেরকে যেতে হবে না, ফ্রান্সে যেতে হবে না, খালি বাংলাদেশে বসে করবেন, আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো সবার জন্য ভালোবাসা, লাভ you. অনেক সুন্দর আসলে আপনারা।
Thank you so much ইমন ভাইয়া এত সুন্দর স্পিচ দেওয়ার জন্য। আমাদের ডান পাশে হচ্ছে হারলেনের একটা বুথ রয়েছে, সবাইকে বলবো গিয়ে এক্সপিরিয়েন্স করার জন্য। অ্যান্ড আমাদের লেফট সাইডে রয়েছে সিল্ক উইথ স্টাইলের একটা বুথ, সেখানে যে শাহিদ আপু সুন্দর একটা শাড়ি পরে আছে সেটা হচ্ছে সিল্ক উইথ স্টাইল থেকে। আমাদের শিরিন আপু বসে আছে। শিরিন আপু স্পিচ দিতে চাচ্ছে না, আপু একটু কি শুনতে পারি কিছু? জাস্ট দুই লাইন, জাস্ট দুই লাইন, ওখান থেকে আমি চলে আসছি।
Thank you সবাইকে আসার জন্য। আসলে এখানে রক লেডিস শাহিদা তো সব বলে দিয়েছে, আমার এখানে আর বলার কিছু নাই। আর হাসান ভাইও সব বলে দিয়েছে। এত অল্প সময়ের মধ্যে এত বড় একটা আয়োজন, আমি আসলে এসে একটু সারপ্রাইজ হয়ে গেছি যে এত বড় আয়োজন হয়ে গেছে। আমাকে এটা দুদিন আগে বলা যেত, আমাকে বলছে যে এরকম একটা গেট টুগেদার করতে যাচ্ছি, আমরা সবাই একটু টেনশনের মধ্যে চলে যাচ্ছিলাম, একটু গেট টুগেদার করে একটু চিয়ার আপ করি। তো সেই চিয়ার আপের জন্যই আজকে সবাই একসাথে হয়েছি। Let's enjoy. Thank you.
Thank you so much Shirin আপু। আমি তো ভেবেছিলাম যে আজকে আপুর স্পিচটা মিস হয়ে যাবে। আপু খুব চাচ্ছিল যে একটু কিছু বলার জন্য। আমি এখন হারলেনের পক্ষ থেকে নানু আপুকে বলবো যে আপু স্পিচ দেওয়ার জন্য, এটা বলতেই হবে। সবাই বলেছে, এখন আপুর কাছ থেকে একটু শুনি। আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো যে ফ্রন্টের সাইডটা ছেড়ে তারপরে হাঁটা চলাফেরা করতে, কারণ কি আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনাদের ফুটেজ নিতে প্রবলেম হচ্ছে। সবাই প্লিজ কোঅপারেট করবেন। Thank you.
সবাই হাঁটেন, কোনো সমস্যা।